আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন তো আমের সিজন, আমের গাছে অনেক ফুল দেখা যায়। এই আমের গাছের ফুলকে মানুষের শিক্ষা জীবনের সাথে তুলনা করা যায়। যেমন আমের যখন প্রাথমিকভাবে গাছে ফুল আসে, এই ফুল খুব সুন্দরই লাগে এবং ভালো। এই ফুল থেকে যখন গোটা গোটা ফলন আসে, আম হয়, ঠিক তেমনই মানুষ শিক্ষা জীবন শুরু করে, প্রাইমারিতে যায় যখন সবাই একসাথে অনেকে ভর্তি হয় এবং তারা প্রাথমিক শেষ করতে না করতে অনেক সময় অনেক ছেলে সন্তান ঝরে যায়। এই ফুল থেকে সব আম হয়তো থাকে না, কিছু সংখ্যক থাকে, ম্যাক্সিমাম ঝরে যায় বা কিছু ঝরে যায়। প্রাইমারি শেষ করার পর মাধ্যমিকে যখন ভর্তি হয়, মাধ্যমিক শেষ করতে না করতে অনেক ছেলে সন্তান তাদের শিক্ষা জীবন শেষ করতে পারে না। যখন আমের ফলন গোটা গোটা হয়, তখন দেখা যায় অনেক আম ঝরে যায় অনেক রোগের কারণে, অনেক সময় অনেক কারণ দেখা দেয় যা তার ঝরে যাওয়ার কারণ হয়ে দাঁড়ায়। মাধ্যমিক শেষ করার পর দেখা যায় অনেক বন্ধু বান্ধব, অনেক সন্তান তাদের শিক্ষা জীবন শেষ করতে পারে না। আমও ঠিক তেভাবে তারা গোটা গোটা আম যত থাকে গাছে সব আমই টিকে না, কিছু আম ঝরে যায়। তারপরে যে আমগুলো থাকে সে আমগুলা আবার দেখা যায় আসে কালবৈশাখী ঝড়, সেই ঝড়েও কিছু আম ঝরে যায়। যে আমগুলা থাকে ওই আমগুলাই পরবর্তী সময় পেকে যায়, তাই তাদের পূর্ণ জীবন পায় এবং পেকে যাওয়া আমই হয় গাছের বহির্প্রকাশের মাধ্যম। মাধ্যমিক শেষ করার পর যারা কলেজ লাইফ কলেজ লাইফে পদার্পণ করেন, প্রবেশ করেন, তখন দেখা যায় জীবনের চলার জন্য কিছু না কিছু একটা অভিজ্ঞতা তারা অর্জন করে বা তাদের জীবন ধারণের জন্য যথেষ্ট হয়ে দাঁড়ায়। তাই বলা যায় আম গাছের তুলনা দিয়ে মানুষের জীবন অতিবাহিত হয় বা আম গাছের মতো অনেক পরীক্ষার মাধ্যমে তাদের জীবনকে তাদের সফলতা এনে দিতে পারে। তাদের জীবন এর মাধ্যমে পরীক্ষিত। মানুষের অনেক পরীক্ষার মাধ্যমে তার জীবনের দক্ষতা অর্জন করতে হয়। দক্ষতা ছাড়া মানুষের জীবন পরিপূর্ণতা পায় না। দক্ষতা আসে অভিজ্ঞতা থেকে, অভিজ্ঞতা অর্জন করতে হয়, অভিজ্ঞতা অর্জন করতে হয় কাজের মাধ্যমে। কাজ মানুষকে অভিজ্ঞ করে তোলে, কারণ কাজকে যে সম্মান করে পৃথিবী তাকে সম্মান করে। Thank you, সবাইকে ধন্যবাদ।